আমি তোরা খাল রাজা মাঠে মাঠে ঘুরি বাহা যাই আহা পালে গরু বাছর ডাকি রে আমি তোরা খাল রাজা রে আমি তোরা খাল রাজা মাঠে মাঠে ঘুরি বাছরিবা পালে গরু বাছুর ডাকিরে আমি তো আমিতো রাখাল রাজারে গরু বাছুর বন্ধু আমার বন্ধু বাছের বাসি আপন মনে সুর তুলিয়া বাজাই দিবাহি গরু বাছুর বন্ধু বন্ধু বাসার বাসি আপন মনে সুর তুলিয়া বাজাই দিবা হানিসি সেই সুরেতে পারা পরশি সেই সুরেতে পারা পরশি থাকে হাসি খুশি রে আমি তো রাখাল রাজারে আমি তোরা খাল রাজা মাঠে মাঠে ঘুরি বাঁশরি বাজাইয়া পালে গরু বাছুর ডাকি রে আমি তো রাখাল রাজারে চ্যাং রাজুয়ান বুড়া বুড়ি আরো মাসি পিছি সবার মন কারিয়া নিল আমার যাদুরবাসী চ্যাংরা জুয়ান বুড়া বুড়ি আরো মাসি পিসি সবার মন কারিয়া নিলো আমার যাদুরবাসী